জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ হওয়া কুড়িগ্রামের দশটি শহীদ পরিবারের মাঝে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। আজ মঙ্গলবার ষোলো জুলাই দুপুরে কুড়িগ্রাম ঈদগাহ মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আপনারা দু একটি ইসলামী দল কবে থেকে রাজনীতির সুযোগ পেয়েছেন? জিয়াউর রহমানের অনুকম্পায় আপনারা সুযোগ পেয়েছেন। এখন আপনারা টার্গেট করছেন তারেক রহমান ও বিএনপিকে। বুকপিট বলে কিছু নেই আপনাদের।
আপনারা দুই একটি ইসলামী দল, আপনারা কবে থেকে রাজনীতি করার সুযোগ পেয়েছেন? জিয়াউর রহমানের অনুকম্পায় আপনারা সুযোগ পেয়েছেন। এখন তার জ্যেষ্ঠ পুত্র, তাকে আপনারা টার্গেট করেছেন। বুক পিঠ বলে আপনাদের কিছু নেই। জিয়াউর রহমানের জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করেছেন। জিয়াউর রহমান মারা গেল, এরশাদ বন্দুকের নল নিয়ে গণতন্ত্র হত্যা করলো, সেই এরশাদের অধীনে কেউ যাবে না বললো, আপনারা চলে গেলেন কার সাথে? শেখ হাসিনার সাথে। সবসময় সুবিধা খুঁজে বেড়ান, সবসময় ধান্দা খুঁজে বেড়ান, চলে গেলেন। বিএনপি যায়নি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যায়নি। উনি বলেছেন, জনগণের কাছে আমি যে অঙ্গীকার ওয়াদা করি সেখান থেকে সরব না। তাই ইসলামের নামে রাজনীতি করেন, ইসলামের মূল কথাটাই তো হচ্ছে তুমি অঙ্গীকার ভঙ্গ করো না, তুমি ওয়াদা ভঙ্গ করো না। আর আপনারা ইসলামের নামে রাজনীতি করেন আর প্রতি পদে পদে আপনারা অঙ্গীকার ভঙ্গ করেছেন।
অনুষ্ঠানে জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হোসনাইন কায়কোবাদ, অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, সাইফুর রহমান রানা প্রমুখ। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন জায়গা থেকে আসা দলটির নেতাকর্মীরা। Abdullah Alamin, news desk, Trinamool.